Agartala government medical college G B P হাসপাতালের যৌথ উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রত্যেক মাসের প্রথম বৃহস্পতিবারে এই সাংবাদিক সম্মেলন হয়ে থাকে। এই সাংবাদিক সম্মেলনে ডিপার্টমেন্টের কাজকর্ম সম্পর্কে, উন্নতি সম্পর্ক এবং বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়। অ্যান্ডোস্কোপি নিয়ে বলেন, কিছুদিনের মধ্যেই সমস্ত প্রসেস শুরু করা হবে। তাছাড়া এমন অনেক অপারেশন বা সার্জারি রয়েছে যেগুলোর জন্য রোগীদের বাইরে যেতে হতো, এখন সেগুলি জিবিপি হাসপাতালে করা হয়ে থাকে। তাছাড়া রোগীদের সিএমও পিএম যোজনায় আয়ুষ্মান কার্ডের দ্বারা বিনামূল্যে চিকিৎসা করা হয়ে থাকে। ভবিষ্যতে আরও কিভাবে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়া যেতে পারে সেই লক্ষ্য রেখে দপ্তর কাজ করে চলেছে। পরিশেষে উপস্থিত সাংবাদিকদের মেডিকেল কলেজ এবং জিবিপি হাসপাতালের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়।
না, আমাদের এখানে আমি তো প্রথমে বলেছি যে যে যাই করতে চান, যে ডিপার্টমেন্ট, অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট চিন্তা করতে হবে ডিপার্টমেন্টটাকে কিভাবে ইমপ্রুভ করবে, মডার্ন যে টেকনিকগুলি, মডার্ন ফেসিলিটিসগুলি কিভাবে ডিপার্টমেন্টে ইমপ্লিমেন্ট করবে। ওনারা যে মতো রিকুইজিশন দেবেন সেই মতোই আমরা কাজ করে যাব। ডিপার্টমেন্টে কি হবে এটা পিওরলি ডিপার্টমেন্টের ব্যাপার। ওনারা আর্থ্রোস্কোপির জন্য দিয়েছেন, সেটা হয় আন্ডার প্রসেস, কিছুদিনের মধ্যে ওনারা পেয়ে যাবেন আর্থ্রোস্কোপিক পুরো সেট। আর এমনিতে ওনারা করছেনও আর্থ্রোস্কোপিক ইয়েগুলি, আর এসিএল যে রিপেয়ার সেটাও ওনারা করছেন। তো ওটা করতে গিয়ে ওনাদের নিজস্ব ইনস্ট্রুমেন্ট দিয়ে করছেন, গভর্নমেন্ট তরফ থেকে আমাদের ইনস্ট্রুমেন্ট এখনো আসেনি, ওনাদের সেটাও রিকুইজিশন দিলে আমরা প্রসেস করবো, আমরা করে দেবো। এগুলির জন্য কোনো অসুবিধা নেই। মানে মডার্ন যাই করতে চান সেখানে আমরা সেটা করে দেবো। আমরা যেমন গাইনি আর সার্জারির জন্য দুটো ল্যাপারোস্কোপ, ল্যাপারোস্কোপিক সার্জারি করার জন্য প্রায় দুই কোটি চল্লিশ লাখ টাকা দিয়ে প্রসেস শেষ, ওদেরকে শুধু অর্ডার দেওয়া বাকি রয়ে গেছে, অর্ডার দিলেই চলে আসবে। আমরা রেডিওলজির জন্য অনেকগুলি প্রায় সাড়ে সাত কোটি টাকার জিনিস আমরা কিনে দিচ্ছি, সিটিভিএস এর জন্য আমরা কিনে দিচ্ছি। ওনারা চাইলে ওনাদেরকেও আমরা কিনে দেবো, কোনো অসুবিধা নেই ইকুইপমেন্টস। আর এখন সবচেয়ে যেটা গুড পয়েন্ট সেটা হলো যে আমাদের যে এইচআর ম্যান পাওয়ার যারা যারা ডাক্তারবাবুরা আছেন ওরা এই সমস্ত ব্যাপারে ট্রেন্ড। তো ট্রেন্ড একসময় হয়তো কি যে ট্রেন্ড লোক ছিল না, মেশিন হয়তো আসলো মেশিনটা বসে রইলো। এখন ট্রেন্ড লোক আছে, মেশিন রিকুইজিশন দিলেই আমরা সেই রিকুইজিশন অনুযায়ী কাজ করবো, হয়ে যাবে। আর গভর্নমেন্ট সিস্টেম একটু সময় তো লাগে, তো ওই সময়টা দিলেই আমরা ওটা করে দেবো।
তারা তরফ থেকে কোনো অভিযোগ আছে?
না, ওটার জন্য এখনো প্রবলেম
চলছে চলছে Financial evaluation.
না, চলছে।
না, ওটা তো এর জন্য আর্থ্রোস্কোপি ওই এর জন্য
হ্যাঁ।
এটাই তো আর্থ্রোস্কোপি।
ওইটা ওইটাতেই তো ওটা হয়ে যাবে, ওটা তো আর্থ্রোস্কোপিতে হয়ে যাবে, আমার মনে হয় আগামী দু মাসের মধ্যে পেয়ে যাবে কথা। আর্থ্রোস্কোপিতে একদম এন্ড স্টেজে আছে।